তো বললামই তো আসলে আমরা আসলে বিনোদন দিই, আমাদের বিনোদন থেকে মানুষ মজা নেয়, হাসে, এইটা এখানে সীমাবদ্ধ। তো এর বাইরে যারা মানে সোশ্যাল ওয়ার্ক অথবা দান করে যারা, মানবিক কাজ করে যারা, হ্যাঁ, তাদের সাথে তারা ইনক্লুডেড থাকে।
মানবিক কাজ করে যারা।
যে বাহিরের দেশে যারা ডোনার অথবা দেশে যারা ডোনার আছে ডোনেট করে, তারাই কিন্তু ইনক্লুডেড। যারা সোশ্যাল ওয়ার্ক করে সবসময় তাদের সাথে একটা অ্যাক্টিভিটি থাকে, তারা সবসময় তাদের হাতেই অনেক কিছু দেয়।
হ্যাঁ, তাদের সঙ্গে একটা অ্যাক্টিভিটি থাকে। হ্যাঁ।
তো আমি গত লাইভে বলছিলাম যে আমাদের বাহিরে প্রবাসী যারা আছেন, যদি মানে যারা দিচ্ছেন, যারা যোগাযোগ করতেছেন আমাদের শেরপুরের যে কন্টেন্ট ক্রিয়েটর ভিকটিমের সাথে যোগাযোগ করতেছেন, তো অবশ্যই তো যোগাযোগ করবেন। আর যারা যদি নতুন করে কেউ যোগাযোগ করতে চান, আমার সাথে না করে মানে সরাসরি যারা ওইখানে উপস্থিত, যারা সবসময় কাজ করতেছে, বিলাল সাহেব সহ তার যে টিম কাজ করতেছে, তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে সহজ হবে। আমি কিন্তু কোথাও ফোন নাম্বারও দেই নাই, এই জন্যই দেই নাই। আসলে আমি কিন্তু আজ পর্যন্ত যে 2-3টা লাইভ করছি, ওইখানে আমি ফোন নাম্বারও দেই নাই, কারণ ফোন নাম্বার দিয়ে সেটা না আমার এটা মানে কিরকমই লাগে যে আমি আসলে ওইটা আমি সঠিক, হ্যাঁ সঠিক হিসাবটা দিতে পারবো কিনা, আমাকে বিকাশে দিবে ইয়ে দিবে।
হ্যাঁ, অনেক মানুষ অনেক ধরনের একটা ইয়ের বিষয় আছে।
তো পরিচিত অনেক ভাই ছিল, বন্ধু ছিল, তাদেরকে আমি ফোনের মাধ্যমে বলছি যে তোমাদের টুকটাক ইনকাম করো, এখান থেকে যদি কিছুটা পারো আমাদের কনি ভাইয়ের জন্য সাহায্য করো, এইভাবে আমি অনেকেই বলছিলাম।
হ্যাঁ।
তো আমি এটা নিয়ে ওই কিশোরগঞ্জে যারা কন্টেন্ট আছে দু একজন, ওদেরকে বলছিলাম, ওরা মেবি কাজ করতেছিল, বাট পরে আর যোগাযোগ হয় নাই। এখন হয়তোবা তারা হয়তো কিছু কালেক্ট করে যদি করে থাকে অবশ্যই যোগাযোগ করবে, সেটাও আমি পৌঁছিয়ে দিব, সমস্যা নাই। তো চিকিৎসার পরে তো অনেক টাকার প্রয়োজন পড়ে, অনেক মানে ট্রিটমেন্টের জন্য অনেক কিছু প্রয়োজন পড়ে, যদি আসে অবশ্যই আমি সেটা সততার সহিত আমি পৌঁছাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই।
আর সর্বোপরি দেশবাসীর কাছে আমি কনি ভাইয়ের জন্য দোয়া চাই। আর মানে আমার পক্ষ থেকে আসলে আমি এইটাই পারছি, হয়তো আমি বারবার বলতেছি এটা কিচ্ছু না, কিন্তু আমার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করছি।
হ্যাঁ।
এটা আমার কাছে মানে এটা আমার কাছে মানে অনেক কিছু, কিন্তু হয়তো আপনাদের কাছে কিচ্ছু না, কারণ আমি ওইভাবে বললাম বারবার যে আমার সাথে ওইভাবে কোনো ডোনারের যোগাযোগ নাই। তো আমি 50,000 টাকা এখানে দিলাম, আর বাকি যে 61 মানে 11,500 টাকা, এটা এখানে মানে যে এক ভাই 1,000 টাকা দিল, দিদার ভাই 500 টাকা দিল, ওইখানে রাসেল ভাই 4,000 টাকা দিছে ওই 11,500 টাকার ভিতরে, আরেকজন বিকাশে দিছিল 1,000, আরেকজন না সরি একজন নগদে দিছে 1,000, আরেকজন বিকাশে দিছে 1,500, এই টোটাল টাকাটা।
11,500।
আর সকালবেলা আমি বললাম, আমি একজনকে একটা ভিডিও বানিয়ে দিছিলাম ছোট করে, সে দিয়ে গেছে 1,000 টাকা।
ভাই আমি একটা কথা বলি, আমার যে হ্যান্ড ক্যাশ নাই কিন্তু নগদে টাকা আছে, আমি কি 500 টাকা দিতে পারবো?
আচ্ছা, নগদে আমরা এটা এখন আসলে তোলার প্রসেসিংটা নাই, যদি কারো কাছ থেকে থাকে নিয়ে এখানে তুমি দিতে পারো, আর পরে আবার
কারো কাছে কি আছে? এমন কেউ আছে?
আছে।
তুমি এটা ইয়ে করে নিতে পারবে।
উনার নগদে দিয়ে দিও।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা সবুজ ভাই সাথে সাথে দিয়ে দাও।
ওনার সঙ্গে একটু ই কইরা। আচ্ছা, আমি দিয়ে দিতেছি।
আচ্ছা, এই যে আরেকটা ভাই উনি 500 টাকা দিল, মানে আসলে হয়তো
62,000।
ঘোড়া ই কইরা ভালো করে নি।
বা এগুলো কিছু না, কিন্তু আমরা মানে এখানে যারা আছে সবাই কিন্তু ওইভাবে ইনকাম করে না। তো আমার আসলে যাওয়ার ইচ্ছে ছিল, আমি যাবো ইনশাল্লাহ, কিন্তু আসলে আজকে যাইতে পারলাম না।
ওরা ধরে না, ওরা দিল।
আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে তাহলে টোটাল কথা হয়েছে 62,000, এখানে 62,000 টাকা হয়েছে।
65,000।
তো এটা ওইখানে কনি ভাই হোক, কনি ভাইয়ের আম্মু হোক, অথবা কনি ভাইয়ের বাবা হোক, অথবা এখানে যদি বিলাল সাহেব থাকে, তার ইয়া টিম থাকে, যে তাদের হাতে একটা সঠিক হিসাব আছে, তারা এটা নিয়ে একটা দায়িত্ব নিয়ে কাজ করতেছে, তাদের হাতে আমাদের শেরপুরের শাওন ভাই, আর তুমি যাই সেটা শাওন ভাইয়ের হাতে দিয়ে মাধ্যমে মানে বলবা যে আমার পক্ষ থেকে আমি এটা আমার চেষ্টা করে এটা দিয়েছি, এটাকে ছোট করে যেন না দেখে, এই রিকোয়েস্ট করবো সকলকেই।
হ্যাঁ, তারাও একটা দায়িত্ব নিয়ে কাজ করতেছে। আর একটা বিষয় ছোট করে কথা বলেন, এই যে কনিমিয়ার বিষয় নিয়ে অনেক মানুষ অনেক কিছু দেখছে, তো এটা নিয়ে আপনাদের মধ্যে কোনো রেশারেশি নাই তো?
আর হ্যাঁ, না না, আমরা আসলে আমি বলি কনি ভাইয়ের কাজ নিয়ে কিংবা কনি ভাইকে নিয়ে আমাদের কোনো প্রকার কোনো দ্বিমত নাই, কোনো প্রকার কোনো আমাদের ভিতরে কোনো কনি ভাইকে নিয়ে কোনো ই নাই।
মানে অনেক অডিয়েন্স যারা চিন্তা করতেছে এটা।
উনি হচ্ছে ওনার পাশে সবার দাঁড়ানো উচিত এবং দাঁড়াইছে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, হয়তো আমি আবার বলতেছি, আমি ওইভাবে সময় দিতে পারি নাই, আসলে আমি সময় দিতে পারি না। আমি বড় একটা টিম নিয়ে কাজ করি, দেখা যাচ্ছে আমাদের মানে ভিডিও হচ্ছে না, এটা হচ্ছে না, এই সমস্যা সেই সমস্যা, সব কিছু মিলিয়ে আসলে একটা টিম নিয়ে সবসময় ই করা যায় না, ওইভাবে কাজ করতে পারে না।
হ্যাঁ, এটা অনেকেই জানে।
কিন্তু আমি কিন্তু আমার টিমের বাইরে কিন্তু ব্যক্তিগতভাবে সবসময় থাকার চেষ্টা করি। প্রায় অনেকগুলা কাজে কিন্তু আমি আমার টিম ছাড়াও আমি কিন্তু উপস্থিত হওয়ার চেষ্টা করি।
হ্যাঁ,
তো আসলে সবার কাজের সিস্টেম এক হয় না, সবাই একইভাবে কাজ করতে পারে না, আমি এটা বারবার বলতেছি।
না,
তো আমি দেশবাসী সহ আমি সকলকে বলবো, যারা কনি মিয়ার পাশে ছিলেন, যারা এখনো আছেন, যারা তাকে যে যার সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করতেছেন কিংবা করতে চান, অবশ্যই সকলের প্রতি কৃতজ্ঞতা থাকবে।
তাকে সাহায্য সহযোগিতা করতে চান,
আমরা শেরপুরবাসী সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি তাদের সকলের প্রতি। আর সর্বোপরি টাকা উঠানোর পরে যে শেষ শেষ না, সকলকে বলবো, দেশবাসীর কাছে বলবো, কনি ভাইয়ের জন্য দোয়া করবেন, তার এই অপারেশনটা যেন ভালোভাবে সুস্থভাবে মানে সফল হয়, সাকসেস হয় এই অপারেশনটা, এই দোয়াই করি।
হ্যাঁ,
কনি ভাই যেন আবারও তার মায়ের বুকে, মায়ের কোলে ফিরে আসুক, আমাদের মাঝে ফিরে আসুক, এই কামনা করি। আর আজকের লাইভটি আমি এখানে শেষ করছি। আর তোমাকে যে দায়িত্ব দিচ্ছি, তুমি যে এসে শাওন বাড়ি নিয়ে সেটা এই যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা ওই নিয়ে সেটা ওখানে যদি বিল্লাল ভাই থাকে কনি ভাইয়ের বাসায়, তাহলে বিল্লাল ভাই হাতে পৌঁছায় দিবা। আর যদি বিল্লাল ভাই না থাকে,
যোগাযোগ করার চেষ্টা করে
যোগাযোগ করার চেষ্টা করবা। যদি মানে থাকে তা তো ভালোই, আমি যোগাযোগ করার চেষ্টা করবা। তারপরে যদি না পাও বিল্লাল ভাইকে, তাহলে অবশ্যই ওইটা ওখানে যে দায়িত্বে আছে, ওনাদের গার্জেন আছে, ওনাদের হাতে উঠিয়ে দিবা।
কোন বেড়াতে দিন।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কনি ভাইয়ের জন্য দোয়া চেয়ে আজকে লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।